কোক জাতীয় কোমল পানি স্বাস্থ্যকর নয় জানা সত্ত্বেও আমরা কোমল পানীয় কেন ছাড়তে পারি না?
কোকের মূল উপাদানই হইল চিনি, আর চিনি আমাদের বডিতে কোন কাজেই লাগে না। ইউটিউবে আপনি অনেক ভিডিও পাবেন যেখানে দেখায় কোন পানির মতো ফুটানো হলে কালো কালো চিনি অবশিষ্ট থাকে। মূলত কার্বনেট জাতীয় এই ধরনের পানীয় আমাদের জন্য শুধু ক্ষতিকর না, এইগুলা আমাদের দেহের ডিহাইড্রেশন বাড়ায়। অনেক গরমে পিপাসা পেলে পানি খান, কোল্ড ড্রিঙ্কস না। যেহেতু আমি লং ডিস্টেন্স রানিংকে সিরিয়াসলি নিয়েছি, আমাকে বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। তার মধ্যে অন্যতম হল, কোন কোক জাতীয় কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না। আমি গত বছরের অক্টোবর থেকে আজকে পর্যন্ত এক ফোঁটাও খাই নাই কোক। এখন যদি বলি আপনিও পারবেন, শুধু একটা জিনিস লাগবে সেই জন্যে, আর সেই জিনিসটা হইল ইচ্ছা শক্তি। মনে মনে ঠিক করবেন আজকে থেকে আর কোক খাবেন না। আরও একটা কাজ করতে পারেন, যদি রেগুলার কোল্ড ড্রিঙ্কস আপনার অভ্যাস হয়ে থাকে। 21 দিনের রুলস, কোন একটা অভ্যাস করতে 21 দিন লাগে। শুরুটা না 21 দিন খাবেন না, এরপর অভ্যাস হয়ে যাবে।